হ্যালো ফ্রেন্ডস, আপনারা দেখছেন HelpforEducation channel. বন্ধুরা, utsashree PORTAL চালু হয়ে গেছে। এখন লগ ইন কীভাবে করবেন? 2.5 বছর পরে ফের চালু বদলি প্রক্রিয়া, অনলাইন টিচার্স ট্রান্সফার প্রসেস। তো বন্ধুরা, যারা utsashree পোর্টালে আবেদন করতে চান তারা অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এখন utsashree পোর্টালে কিন্তু লগ ইন করা যাচ্ছে। তো আমরা লগ ইন প্রসেসটি স্টেপ বাই স্টেপ এখন আমরা বাংলায় দেখিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এটা কিন্তু শুধুমাত্র মিউচুয়াল ট্রান্সফার যারা আবেদন করবেন তাদের জন্য। জেনারেল ট্রান্সফার কিন্তু এখনও চালু হয়নি। জেনারেল ট্রান্সফার 25 জুন পর্যন্ত, জুন মাস পর্যন্ত কিন্তু বন্ধ থাকবে। এটা কিন্তু নোটিশে বিজ্ঞপ্তি দিয়ে জারি করেছে যে জুন মাস পর্যন্ত বন্ধ থাকবে। এখন মিউচুয়াল ট্রান্সফার যারা আবেদন করবেন তারা অবশ্যই banglashiksha.gov.in এই ওয়েবসাইটে চলে যেতে হবে। এই ওয়েবসাইটে যাওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন utsashree নামে একটি অপশন দেখতে পাচ্ছেন উপরে, সেখানে ক্লিক করবেন। এরপরে লগ ইন বা অ্যাপ্লাই ফর ট্রান্সফার এখানে ক্লিক করতে হবে। তো দেখুন, এখানে ক্লিক করলে একটি পেজ খুলে যাবে, লগ ইন। এরপরে আমরা অ্যাপ্লাই ফর ট্রান্সফারে ক্লিক করব। দেখুন, এই যে অ্যাপ্লাই ফর ট্রান্সফার ক্লিক করে এরকম একটা দেখা যাবে। ফাঁকা জায়গায় আপনি ক্লিক করলে কিন্তু সেটা সরে যাবে। এরপর দেখুন OSMS type, select OSMS type, OSMS টাইপে ক্লিক করবেন। তারপরে টিচার্স ইউনিক আইডি কোডটি বসাবেন এবং প্যান কার্ড নাম্বার, তারপরে নিচে ক্যাপচা। তো দেখুন, প্রাইমারির ক্ষেত্রে প্রাইমারিতে ক্লিক করবেন, সেকেন্ডারিতে সেকেন্ডারি ক্লিক করবেন। তাহলে তারপরে আবার ফাঁকা জায়গায় ক্লিক করবেন, তাহলে কিন্তু এটা ঠিক হয়ে যাবে। তাহলে OSMS টাইপটা আমরা সেকেন্ডারি করলাম এবং নিজের যে সাব ডিভিশন সেটা আমরা চয়েস করব। দেখুন, প্রেজেন্ট স্কুল সাব ডিভিশন, এরপরে OSMS যে আইডিটি, টিচার্স আইডি কোডটি এখানে বসাতে হবে এবং প্যান কার্ড। তারপরে প্যান নাম্বার বসানোর পরে আপনার ক্যাপচা কোড চাইবে। তো আমরা এখানে বসালাম টিচার্স আইডি কোডটি এবং প্যান কার্ড নাম্বার। তারপরে আমরা ক্যাপচাটি বসাবো এবং লগ ইনে ক্লিক করতে হবে। দেখুন, লগ ইন ক্লিক করার পরেই আপনার কাছে একটি মোবাইল নাম্বারে মেসেজ যাবে, যেটা আপনার টিচার্স আইডিতে দেওয়া আছে। তো সেটা আমরা দেখিয়ে দিচ্ছি যে ওটিপি আসবে, সেই ওটিপিটি আপনাকে দেখুন ওটিপি চলে এসে, দেখুন ওটিপিটি হলো 170556। এই ওটিপিটি আপনাকে নিচে দিতে হবে। মেল, আপনাদের জিমেল আইডি, সেই জিমেলে একটা মেল যাবে, এরকম একটা ওটিপি আসবে এবং ফোন নাম্বারে একটা ওটিপি আসবে। এরকম একটা পেজ আসবে, সেখানে আপনারা অবশ্যই নো করে দিবেন। তো এখন পুরো ভিডিও দেখার চেষ্টা করুন, এভাবে লগ ইন করবেন। তো ওটিপিটি আমরা দিয়ে দিলাম। ওটিপি দেওয়ার পরে আমরা লগ ইন করব।
তো বন্ধুরা, ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যে কোনো রকমের টিচার্স সংক্রান্ত খবর পেতে সবার আগে পাওয়ার জন্য আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক ও শেয়ার করবেন। আমরা ওটিপিটি এখন দিয়ে দিব 170556। এরপরে আমরা নিচে প্রসিডে ক্লিক করব। প্রসিডে ক্লিক করার পরে একটি নতুন পেজ খুলে যাবে, দেখতে পাচ্ছেন আপনার যে পুরো ডিটেলস দেখা যাবে। এখানে আবার teacher ID code, academic section, school নাম, ডিস্ট্রিক্ট নাম, জেন্ডার, সাবজেক্ট, স্কুল ক্যাটাগরি, সাবডিভিশন নাম। এরপর নিচে মিউচুয়াল ট্রান্সফার ম্যানেজমেন্ট আর জেনারেল ট্রান্সফার ম্যানেজমেন্ট। এখানে কিন্তু আপনারা জেনারেল ট্রান্সফার ম্যানেজমেন্ট ক্লিক করে কোনো লাভ হবে না, মিউচুয়াল ট্রান্সফার ম্যানেজমেন্টে ক্লিক করবেন। এই চারটি অপশন দেখতে পাচ্ছেন। প্রথমেই মিউচুয়াল ট্রান্সফার ম্যানেজমেন্টে ক্লিক করলাম, তারপর নিচে I know my matching applicant, যদি আপনার অ্যাপ্লিক্যান্ট আপনার ম্যাচ আপনার সাবজেক্টের কারোর সঙ্গে আপনার ম্যাচ করা আছে, অ্যাপ্লাই করেছে, তাহলে এটা ক্লিক করবেন। তারপরে নিচে সার্চ ফর ম্যাচিং অ্যাপ্লিক্যান্ট, তারপরে ইনিশিয়েট মিউচুয়াল ট্রান্সফার প্রপোজাল, আপনারা শুরু করবেন ইনিশিয়াল মিউচুয়াল ট্রান্সফার প্রপোজাল, ওটা দিয়ে শুরু করবেন। তো দেখুন এইভাবে আপনার পেজটা খুলে যাবে। তো এবার জেনারেল ট্রান্সফারটা আমি একটু দেখিয়ে দিচ্ছি। দেখুন জেনারেল ট্রান্সফার আমরা যখনই ক্লিক করছি, মিউচুয়াল ট্রান্সফার সার্চ করছি, যেহেতু আমার আগে থেকে প্রপোজাল নাই তাই এখানে দেখা যাবে না। তো মিউচুয়াল ট্রান্সফার আমরা ইনিশিয়েট করব। দেখুন ইনিশিয়েট মিউচুয়াল ট্রান্সফার, এখানে ক্লিক করবেন। যারা মিউচুয়াল ট্রান্সফার পার্টনার চান তারা কিন্তু ইনিশিয়েটে করে নেবেন এবং একটা আইডি পাবেন, সেই আইডিটা কিন্তু আপনাকে সেভ করে রাখতে হবে। তো বন্ধুরা, এইভাবে আপনারা লগ ইন করবেন খুব সহজেই। তবে জেনারেল ট্রান্সফারের ক্ষেত্রে এখানে কিন্তু কোনো রকমের অপশন দেখা যাচ্ছে না, এখানে পোর্টাল পুরোপুরি বন্ধ আছে। দেখুন temporarily suspended until further order by order, এখানে কিন্তু জেনারেল ট্রান্সফারের ক্ষেত্রে এই মেসেজটা আসছে, আর মিউচুয়াল ট্রান্সফারের ক্ষেত্রে এই মেসেজটা আসবে না। ইনিশিয়েট করতে গেলে আপনারা কিন্তু ইনিশিয়েট হচ্ছে। আপনারা ভিডিওটি লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং যারা আবেদন করতে চান অবশ্যই আপনারা শুরু করে দেন, কারণ পোর্টাল কিন্তু শুরু হয়ে গেছে। তো বন্ধুরা, এই যা আমাদের আপডেট আমরা আমাদের চ্যানেল থেকে দিয়ে দিলাম। ভিডিওটা লাইক ও শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you.